তো এই হচ্ছে বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজের পেডিয়াট্রিক ওয়ার্ডের অবস্থা। তো মাত্র দুজন Nurse, এখন বাজে রাত 12:30, 12:30। তো এখন ওয়ার্ডে মাত্র দুজন Nurse আর এত এত পেশেন্ট। তো যদি কোনো পেশেন্টের কোনো দরকার থাকে, কোনো নার্সকে ডাকতে যাই, তো তেনাদের উত্তর হলো যে পেশেন্টকে তাদের কাছে নিয়ে আসতে হবে, তারা উঠে যেতে পারবেন না। সে যদি পেশেন্টকে স্যালাইন দেওয়া থাকে, সেই স্যালাইন দু তিনজন মিলে ধরে বাচ্চাকে তুলে নিয়ে তাদের কাছে যেতে হবে। তাও তাদের ইচ্ছা গেলে তারা হেল্প করবেন, না হলে নাও করতে পারেন। তো ছোটোবেলায় বইয়ে পড়েছিলাম Nurse মানে হলো সেবিকা, মানে যারা সেবা শুশ্রূষা করে রোগীকে সারিয়ে তোলেন। তো এখানে নার্সদের যা অবস্থা দেখতে পাচ্ছি, রোগীকে সারিয়ে তোলা কি, রোগীকে মৃত্যুর মুখে ঠেলে দেবে। কারণ সন্ধ্যাবেলায় এমন একটা ঘটনা ঘটেছে আজকে, দুই বোন তারা এখানে ছিল। তো ছোট বোনটার খুব শরীর খারাপ ছিল, পেটে ব্যথা, তো কয়েকদিন ধরে ভর্তি হয়েছিল। তো আজ সন্ধ্যাবেলা হঠাৎ করে পেটে ব্যথায় ছটফট করছিল। তো ওই যে বড় দিদিটা তার নার্সকে বারবার ডাকতে গেছিলো, কিন্তু Nurse তার কথা শোনেনি। তো যখন তারপর এমনি সবাইকে যেরকম ওষুধ দিতে যায় ওরা ভ্যানে করে, তো সেরকম ওষুধ দিতে যাওয়ার সময় যখন ও আবার বলে পেটে ব্যথায় ছটফট করছে, ওর বোনটা আর কাঁদছে, তো তখন তারা নার্সগুলো ওই মেয়েটার সঙ্গে ঝগড়া লেগে যায়। তো মেয়েটাও তখন রীতিমতো এতটা কষ্ট দুঃখে ছিল যে ও নার্সের সঙ্গে ঝগড়া লেগে যায়। কিন্তু তার মাঝখানে ডাক্তাররা চলে আসে আর তার বোনকে সিরিয়াস কন্ডিশন দেখে তাকে শ্বাস দেওয়ার চেষ্টা করে, মানে সে যাতে নিঃশ্বাস নিতে পারে, কারণ তার দম বন্ধ হয়ে যাচ্ছিলো, সে নিঃশ্বাস নিতে পারছিল না। তো তাকে কিছুক্ষণ চেষ্টা করার পর সামলাতে পারলো না ডাক্তারগুলো, তাকে আইসিইউতে নিয়ে যেতে হলো এবং আইসিইউতে ভর্তি করতে হলো। তো হয়তো যদি আর 1-2 ঘন্টা আগে নার্সরা ওই মেয়েটির কথা শুনতো আর ওকে ডাক্তারবাবুদের কাছে নিয়ে যেত বা কোনো পরামর্শ দিত যে কী করতে হবে, বা তার কথা যদি শুনতো, তাহলে হয়তো মেয়েটার আজ এই হাল হতো না। মেয়েটা বাঁচবে কিনা তারও কোনো ঠিক নেই, এতটাই সিরিয়াস কন্ডিশন। তো এই হচ্ছে বাঁকুড়া মেডিকেল কলেজের নার্সদের, মানে যারা সিনিয়র Nurse তাদের এই অবস্থা। কারণ জুনিয়র নার্সরা খুবই ভালো, কিন্তু তারা রাত্রেবেলা থাকে না, তারা তো শুধু দিনের বেলা।